ঠিক এইভাবে। প্রিয় তুমি, জীবনের অনেকটা পথ আমরা একসাথে পার করেছি, কেটেছে অনেক সময় একত্রে। তুমি ছিলে অন্য জগতে, আর আমি আমার কথা নাই বা বললাম। মনের ভিতর মরিচা পড়া স্মৃতিগুলো আবার জেগে উঠেছে। আপন মনে জীবনের মাঝপথে এসে থামতে হলো। তোমাকে কাছে পেলাম না, তোমার পাশে থাকা হলো আমার, কিন্তু মরণের পর ওপারে আমি তোমারই হতে চাই। এই জীবনে আমরা হয়তো মানুষ রূপে কেউ থাকবো না, হয়তো বা গাছ কিংবা লতা পাতা জড়িয়ে থাকবো। ঠিক যেন আলিঙ্গন করছে দুইটি মানুষ একে অন্যকে। হংস মিথুন হতে পারি, পানির উপর ভাসব দুজন। আপন মনে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাচ্ছি, বেঁচে আছি আর মাত্র কয়েকটা দিন।